বাংলাদেশের সঙ্গীত ও অভিনয় জগতের দুই তারকা তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলার একমাত্র কন্যা আইরা তেহরিম খান। মা বাবা দুজনেই শোবিজ অঙ্গনের জনপ্রিয় মুখ। এবার তাদের পথ ধরেই অভিনয়ে পা রাখল আয়রা। প্রথমবারের মতো একটি বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে পর্দায় অভিষেক হলো তার। সম্প্রতি অনলাইনে প্রকাশ পেয়েছে মিথিলা ও আইরার অভিনীত একটি প্রসাধনী পণ্যের বিজ্ঞাপন চিত্র। বিজ্ঞাপনটি নির্মাণ করেছেন পিপলু আর খান। গল্পের চাহিদা অনুযায়ী মা মেয়ে চরিত্রে দেখা গেছে বাস্তবের মা মেয়েকেই। মিথিলা জানান, বিজ্ঞাপনের নির্মাতা দল প্রথমে তাদের সঙ্গে যোগাযোগ করে জানায়, একজন মা ও টিনেজ মেয়েকে কেন্দ্র করে একটি গল্প সাজাতে চান তারা। গল্পের মূল ভাবনা ছিল মা মেয়ের বন্ধুত্ব ও আবেগঘন সম্পর্ক, যা মিথিলা ও আয়রার বাস্তব জীবনের সম্পর্কের সঙ্গে মিলে যায়। তাই কাজটি করতে তিনি ও আয়রা রাজি হয়ে যান। মেয়ের প্রথম কাজ নিয়ে মিথিলা বলেন, গল্পটা শোনার পর আয়রা আগ্রহ দেখায়। যদিও এটি বিজ্ঞাপন চিত্র, তবুও এখানে অভিনয়ের উপাদান ছিল। সেই অর্থে এটি আয়রার প্রথম অভিনয়। অডিশনেও ও ভালো করেছিল, তবে শুটিংয়ের শুরুতে কিছুটা নার্ভাস ছিল। শুটিংয়ের অভিজ্ঞতা জানাতে গিয়ে মিথিলা আরও বলেন, আমার জন্য বিষয়টা সহজ ছিল, কারণ আমি অভিজ্ঞ, কিন্তু আয়রার জন্য চ্যালেঞ্জিং ছিল। বিশেষ করে সারাদিন শুটিং করার অভিজ্ঞতা তার আগে ছিল না। তবে টিমের সবাই অনেক সাপোর্ট দিয়েছে, ফলে কাজটা সে সুন্দরভাবে শেষ করতে পেরেছে।